আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো আয়ান হচ্ছে, অনেকে জানেন যে আয়ান হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে খেলে। তো আমাদের ফেডারেশনের মাঠে যেহেতু হচ্ছে রেনোভেশনের কাজ চলছে, সেজন্য আমরা এখন খেলছি আজিজ স্পোর্টস কমপ্লেক্সে, এটা হচ্ছে সেগুনবাগিচাতে। যদিও আমি এখন আয়ানের কোনো কিছুই হচ্ছে ফেসবুকে শেয়ার করি না, বাট ভ্লগের কারণে আজকে একটু শেয়ার করলাম, কারণ আমার বাচ্চাটার হচ্ছে নজর তো লাগে, আর আমাদের উপরে প্রচুর বদনজরের আমরা আসলে শিকার, যার কারণে হচ্ছে আমরা কিছুই আসলে এখন নিজেদের লাইফস্টাইল বলেন বা নিজেদের কি বলে যে লাইফের যে আপডেট সেগুলো আমরা এখন আর দিই না। তো যাই হোক, তো এই হচ্ছে কথা। আজকে আয়নার হচ্ছে উইকলি হচ্ছে আপনার তিন দিন প্র্যাকটিস। সো বৃহস্পতিবারে হচ্ছে ওদের বিকেলে প্র্যাকটিসটা হয়, বাট আয়নার স্কুল যেহেতু এখন চার মাস যাবৎ অফ, যেহেতু একটা গভর্নমেন্ট স্কুলে পড়ে, আর সেন্ট্রালে হচ্ছে অনেক ইভেন্ট থাকে, এক্সাম থাকে, যার কারণে আমাদের প্রায় হচ্ছে রোজা ঈদ সব কিছু মিলিয়ে চার মাসের মতো বন্ধ ছিল। তো এই তো, আর এদিকে হচ্ছে যেহেতু বাফুফের হচ্ছে আপনার কি বলে মাঠটা রেনোভেশনের কাজ চলছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বাইরের একটা মাঠ হচ্ছে স্লট আর কি ভাড়া নেওয়া হয়েছে, ওইখানে হচ্ছে আমাদের প্র্যাকটিসটা করতে হচ্ছে দুই মাস যাবৎ, মানে করা লাগবে। তো এখন হচ্ছে উইকলি আমাদের হচ্ছে টু ডেজ করে প্র্যাকটিস থাকে। আর এই আয়ান কিভাবে খেলে বা এখানে চান্স পাওয়ার একটা বিষয়, মান্থলি ফি কত, আর মান্থলি ফিটা হচ্ছে তিন হাজার টাকা, আর বাকি ডিটেলসগুলো নিয়ে আমি একদিন ব্লগে বলে দিব। তো এই তো আসলাম সকাল সকাল। ও সরি, তার আগে বলে নিই, এখন হচ্ছে আয়ানের হচ্ছে সপ্তাহে দুই দিন, শুক্র এবং শনিবার সকালবেলায় হচ্ছে আমাকে ডিউটিটা করতে হয়। সো মাঝে মধ্যে আয়ানের আব্বু নিয়ে যায়, আমিও আসি, কিন্তু আজকে আমি নিয়ে গিয়েছিলাম। আর আয়ান তো খেলার জন্য খুবই পাগল। এটা আয়ানের একটা ফ্রেন্ড, ওর নাম হচ্ছে সায়ান, গোলুমলু মাশাল্লাহ, সবাই বলে দিবেন ওদের জন্য। সো আমি আসলে এগুলো ছাড়ি না, কারণ হচ্ছে বললামই তো যে বদনজর। তারপরে যারা দেখছেন, যারা ভালো মেন্টালিটির আছেন, অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন আমার বাচ্চাটার জন্য। এই হচ্ছে কথা। আর সবার দোয়া আমার ছেলের উপরে আছে, ইনশাল্লাহ কিছুই হবে না। ইভেন ওর কোচরা ওকে খুবই ভালোবাসে, ওর খেলার স্টাইল নাকি ওর কোচের খুব ভালো লাগে, ওর খেলার প্রতি খুবই আগ্রহ এবং ও খুব ভালো খেলে। সো আশা করি যে ও হয়তো, ওর কোচরা বলে যে ও ভালো কিছু করবে লাইফে। তো এই হচ্ছে কথা। এরপরে হচ্ছে আয়ান তো দেখেন ওর ভিতরে স্ট্যামিনা খুবই কম, কারণ ও হচ্ছে দুধ খায় না, ডিম খায় না, কি একটা অবস্থা। তো এই তো আয়ানদের এখন হচ্ছে ম্যাচ শেষ অলরেডি। আমি বসে বসে অনেকগুলো ভিডিও নিয়েছি খেলার, যদিও আমি খেলার ভিডিওগুলো দেই না, ওই যে বললাম বদনজরের হচ্ছে আসে মানে একটা শিকার, এর জন্য আমি কোনো কিছু আসলে আপডেট দিই না।
তো বাচ্চাটা ম্যাচ শেষ, আজকে আয়ান সেকেন্ড গোলটা হচ্ছে আয়ান দিয়েছিল এবং আমি খুবই খুশি ছিলাম, কারণ আমি ওর আব্বু ওকে একটু হচ্ছে ই করে যে তুমি ভালো মতো খেলো, মানে ওকে উৎসাহ দেওয়ার জন্য আর কি একটু মানে এমনভাবে কথা বলে যেন ও আরও ভালো খেলে, জেদটা ওর মধ্যে কাজ করে। ওর আব্বু সবসময় বলবে এই তুমি খেলতে পারো না, তুমি খেলতে পারো না, কিন্তু আসলে আয়ান খুবই ভালো খেলে, ও চেষ্টা করে। ওর এতটুকু বয়সেও যে বড়দের সাথেও খেলে এটাই অনেক। আর এটা হচ্ছে ওদের ছোটদের টিম। তো সামনে হচ্ছে ওদের একটা ইন্টারন্যাশনাল ম্যাচ আছে, মানে ওদের না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের নিয়ে। সো আয়ানদের সাথে ওদের হেড যে পোলো কোচ, মানে পোলো স্যার, পোলো ভাই হচ্ছে ওদের সাথে একটা ব্রিফিং করছিল, ওদের কি কি জমা দেওয়া লাগবে, গার্ডিয়ানদের কি কি দেওয়া লাগবে। ওরা হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ারদের হাত ধরেই নাকি স্টেডিয়ামে ইন করবে, মানে এন্ট্রিটা নিবে, সে ব্যাপারে আজকে ব্রিফিং হয়েছিল আমাদেরও। তো এরপরে আয়ান খুবই টায়ার্ড, আমি আয়ানকে সবসময় বকাঝকা করি, এই যে এখনও বকা দিচ্ছিলাম খাওয়ার জন্য, ও খালি বলতেছে আম্মু একটু চুপ থাকবা, তুমি আমাকে সব জায়গায় অপমান করো। এই তো নবাবপুর কি বলে এই দিক দিয়ে আসার সময় বিসিসি রোড থেকে আমরা প্রায় হচ্ছে মাঠাটা খাই, আমার হাজব্যান্ড আমাকে খাওয়ায়। আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য নিয়ে যাচ্ছিলাম, আর আমার আমি রিক্সায় বসা ছিলাম। আমার ছেলে কিন্তু খুবই দায়িত্ববান, হ্যাঁ আরও অনেকগুলো ব্লগে দেখতে পাবেন সে কি সুন্দর করে সব কিছু হ্যান্ডেল করে। ও আমাকে মাঠা কিনে দিচ্ছিল, ইভেন ও কোনো হোটেলে নাস্তা খেতে গেলে বা কোনো রেস্টুরেন্টে খেতে গেলেও ও নিজেই বিলটা এখন পে করে, কারণ আমি ওকে এই টুকটাক কাজগুলো শেখাই। ইন ফিউচারে ও যখন বাইরের কোনো কান্ট্রিতে যাবে পড়াশোনা করার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু ওর নিজের কাজগুলো কিন্তু নিজেরই করতে হবে। তারপরও ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি, আমি বেঁচে থাকি, আমার ইচ্ছা আছে আমি আমার ছেলের সাথে চলে যাব, আমার হাজব্যান্ডের সাথে আমি থাকবো না, ওকে আরেকটা বিয়ে করিয়ে দিব। তো যাই হোক, আর এই তো আমি আমার ছেলেকে আজকে দেখছিলাম, ও আজকে অনেকগুলো ব্যথা পাইছে। যেমন ও হচ্ছে লেফটি, ও বাম হাতে লিখে, কিন্তু ও হচ্ছে আজকে বাম হাতে ব্যথা পাইছে, খুবই সিরিয়াস একটা ব্যথা, এবং ওর ব্যাক সাইডেও কিন্তু ব্যথা পেয়েছিল। আর সেটা আমি আপনাদেরকে ছবিটা ইন করে দেবো। আজকে হচ্ছে ব্যাক সাইডে ব্যথা পেয়েছিল, হচ্ছে ওর পিঠে নাকি বুট লেগেছিল। তো এরপর বাসায় চলে আসলাম। আমরা আসলে সকালে একটু হালকা নাস্তাই করি, সো বাখরখানি চা ছাড়া আয়নার আবার চলেই না। সো বাখরখানি কিনতে কিনতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।